আর যেন যাদের অন্তরে রোগ আছে তারা এবং অবশিষ্টরা বলে, এরূপ উপমা দ্বারা আল্লাহ কি ইচ্ছা করেছেন? এভাবেই আল্লাহ যাকে ইচ্ছা পথভ্রষ্ট করেন আর যাকে ইচ্ছা সঠিক পথে পরিচালিত করেন। আর তোমার রবের বাহিনী সম্পর্কে তিনি ছাড়া কেউ জানেন না। আর এ হচ্ছে মানুষের জন্য উপদেশ মাত্র। বত্রিশ। কখনো নয়, চাঁদের কসম। তেত্রিশ। রাতের কসম যখন তা সরে চলে যায়। চৌত্রিশ। প্রভাতের কসম যখন তা উদ্ভাসিত হয়। পঁয়ত্রিশ। নিশ্চয়ই জাহান্নাম মহাবিপদসমূহের অন্যতম। ছত্রিশ। মানুষের জন্য সতর্ককারী স্বরূপ। সাঁত্রিশ। তোমাদের মধ্যে যে চায় অগ্রসর হতে অথবা পিছিয়ে থাকতে তার জন্য। আটত্রিশ। প্রতিটি প্রাণ নিজ অর্জনের কারণে দায়বদ্ধ। উনচল্লিশ। কিন্তু ডান দিকের লোকেরা নয়। চল্লিশ। বাগবাগিচার মধ্যে তারা একে অপরকে জিজ্ঞাসা করবে। একচল্লিশ। অপরাধীদের সম্পর্কে। বেয়াল্লিশ। কিসে তোমাদেরকে জাহান্নামের আগুনে প্রবেশ করালো? তেতাল্লিশ। তারা বলবে, আমরা সালাত আদায়কারীদের মধ্যে অন্তর্ভুক্ত ছিলাম না। চুয়াল্লিশ। আর আমরা অভাবগ্রস্তকে খাদ্যদান করতাম না। পঁয়তাল্লিশ। আর আমরা অনর্থক আলাপকারীদের সাথে বেহুদা আলাপে মগ্ন থাকতাম। ছেচল্লিশ। আর আমরা প্রতিদান দিবসকে অস্বীকার করতাম। সাতচল্লিশ। অবশেষে আমাদের কাছে মৃত্যু আগমন করে। আটচল্লিশ। অতএব সুপারিশকারীদের সুপারিশ তাদের কোনো উপকার করবে না। ঊনপঞ্চাশ। আর তাদের কি হয়েছে যে তারা উপদেশবাণী হতে বিমুখ?